নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা প্রত্যেক দিন সংসারের কাজকর্ম করতে করতে ভাবি যদি এমন কিছু tips আমরা পেয়ে যাই যার মাধ্যমে আমাদের সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যাবে, তাহলে কেমন হতো। তার জন্য নিয়ে চলে এসেছি এমন কিছু tips. চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে একটা ব্যাগ। তো আমরা বাইরে যখন ঘুরতে যাই দেখবেন যে কয়দিনের জন্য যাচ্ছি সেই হিসেবে আমাদের ব্যাগ থাকে, ছোট ব্যাগ, বড় ব্যাগ, আরও অন্যান্য ব্যাগ আমাদের কাছে কিন্তু রাখা থাকে। এবার দেখা যায় অনেক দিন বাদে বাদে আমরা ঘুরতে যাই, অনেকটা দিনের জন্য যাচ্ছি, তখন বড় ব্যাগ নেওয়া হলো। এবার এই ধরনের যে ছোট ব্যাগগুলো সেগুলো কিন্তু থেকেই যাচ্ছে, তার মানে ব্যাগগুলোকে আমরা কিন্তু ইউজ করছি অনেকটা দিন বাদে বাদে। তো এই সমস্ত ব্যাগগুলো আমরা ঘুরে আসার পর তো ধুয়ে মুছে তুলে রাখি, তারপর না ব্যাগ যখনই খুলি ব্যাগের মধ্যে থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তাই আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই ছোট্ট সমস্যা থেকে কিন্তু সমাধান পেয়ে যাব। আমরা কি করব, যখনই কোথাও ঘুরতে যাব বাড়ি এসে ব্যাগটাকে ধুয়ে মুছে তুলে দেওয়ার আগেই আমরা কি করব, এরকম চেন খুলবো। চেন খুলে যে কোনো বাড়ি এই ধরনের যে পাউডারগুলো আছে সেই পাউডার চেনের মধ্যে এই ভেতরের সাইডে একটু পাউডার এইভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে তারপর চেনটাকে কিন্তু আটকে দেবো। সেই একইভাবে ভেতরে যে বড় জায়গাটা আছে এর মধ্যেও কিন্তু আমরা বেশ ভালো করে পাউডার ছড়িয়ে দেব। পাউডার ছড়িয়ে দিয়ে এবার যদি এইভাবে ব্যাগটার চেন আটকে আমরা কিন্তু রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক দিন বাদে বাদে যখনই এই ব্যাগগুলো বের করব ঘুরতে যাওয়ার জন্য তখনই দেখবেন আমাদের ব্যাগ থেকে কোনো বাজে গন্ধ আসছে না। যে পাউডারটা দিয়ে দিয়েছিলাম তার খুব সুন্দর একটা গন্ধ ব্যাগটায় হাত দিলেই বেরোচ্ছে। তো আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটা অনেকটা ভালো লাগবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বাচ্চাদের একটা শু। তো বাচ্চাদের শু হোক বড়দের শু হোক, স্কুলে যাচ্ছে, অফিসে যাচ্ছে, যে কোনো কাজের জন্য শুগুলো যখন সারা দিন ব্যবহার করছে তার ফলে কি হয়, জুতোর মধ্যে না একটা ব্যাকটেরিয়া জন্মে যায়। এবার যখনই জুতোটা খুলে রেখে দেয় সেই ব্যাকটেরিয়ার কারণে জুতো থেকে ভীষণ বাজে একটা স্মেল আসতে শুরু করে, তখন কিন্তু আমাদের অনেকটাই প্রবলেম হয়। সেই জুতো যখনই সেই জুতোটাকে নেক্সট টাইমে আবারও পরছে তখন পায়ের থেকে সেই গন্ধটা কিন্তু আবার বেরোতে শুরু করে। তো বন্ধুরা, যখনই দেখবেন জুতোর মধ্যে এরকম বাজে গন্ধ আসছে তখন প্রতিদিন তো এই জুতোগুলোকে ধোয়া যায় না, যেহেতু রোদ থাকে না প্রতিদিন, এখন যেহেতু বর্ষার সিজন, তার জন্য আমরা কি করতে পারি, এখানে টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যুটাকে মাঝ বরাবর আমি কিন্তু ছিঁড়ে নিচ্ছি। ছেঁড়ার পর, কারণ এখানে যেহেতু আমার দুটো জুতো সেই জন্য দুটো সলিউশন আমি তৈরি করব। তো কি করব, এই টিস্যুর মধ্যে। টিস্যুর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চা। চায়ের দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আছে, সেই গন্ধের কারণে চাটাকে যদি আমরা একটু ফোল্ড করে নিতে পারি, এইভাবে যে কোনো পেপারে নিতে পারেন অথবা নিউজ পেপারে নিতে পারেন। আমার কাছে টিস্যু ছিল, টিস্যুতে নিয়েছি, আপনারা টিস্যুটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে টিস্যুর মধ্যে চা নিয়ে যদি এটাকে ফোল্ড করে দিতে পারেন, ফোল্ড করার পর আমি কিন্তু এখানে একটা টিস্যু দিয়েই করব না, যেহেতু দুটো জুতো তার জন্য আমি কিন্তু দুটো পুটলি তৈরি করব। তো চায়ের যে পুটলিটা আমি কেন তৈরি করছি, এইভাবে চায়ের মধ্যে যে খুব সুন্দর একটা সুগন্ধ আছে, সেই সুগন্ধটা কিন্তু আমাদের জুতোর মধ্যে যে ব্যাকটেরিয়ার কারণে জুতো গন্ধ হচ্ছিল সেই কারণটা কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে, মানে ব্যাকটেরিয়া ফ্রি কিন্তু জুতো পেয়ে যাবেন। তো এখানে দুটো পুটলি তৈরি করে নিয়েছি। এইবার একটা কাজ করতে হবে, সেফটি পিন অথবা টুথপিকের সাহায্যে এই পেপারটাকে একটু ছিদ্র করে করে দিতে হবে। এইভাবে যদি ছিদ্র করে দিতে পারেন তাহলে কিন্তু চায়ের যে একটা খুব সুন্দর একটা সুগন্ধ আছে, সেই চায়ের গন্ধটা বেরোতে থাকবে। এইভাবে জুতোর মধ্যে করে দুটো পুটলি তৈরি করে যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চা হোক বড় হোক, জুতো থেকে এরকম স্মেল আসবে তাদের কিন্তু সেই স্মেল আসা একেবারে বন্ধ হয়ে যাবে, জুতোটা কিন্তু অনেকটাই ভালো থাকবে, ব্যাকটেরিয়া ফ্রি থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা দেখবেন অনেকেই আঙুলে আংটি পরতে খুবই পছন্দ করি। এবার অনেকটা দিন আগে যখন আংটি আমরা পরে রাখি, সেই আংটিটা ওই আঙুলে থাকতে থাকতে দেখবেন যদি আমাদের আঙুলের মধ্যে সেটা এমনভাবে সেট হয়ে যায় যে কোনোভাবেই বেরোতে যাচ্ছে না। হয় না, আমরা অনেকটা দিন আংটিটা পরেই থাকছি, সেই আস্তে আস্তে আমাদের আঙুলটা মোটা হচ্ছে, তখন কিন্তু অনেকটা চেষ্টা করলেও আঙুল থেকে সে আংটিটাকে বের করা যায় না। আবার অনেক সময় দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা ছোট সাইজের কোনো আংটিও অনেক সময় পরে ফেলে, পরার পর সেটাকে আর কোনোভাবে খোলা যায় না, তখন অনেকটা বিপদের মধ্যে পড়তে হয়। তাই আমরা এখানে সুতো নিয়ে নিয়েছি, সুতোর সাহায্যেই কিন্তু আমাদের এই বড় বিপদের হাত থেকে আমরা রেহাই পেতে পারি। মানে অনেক সময় আংটি যখন সেট হয়ে যাচ্ছে, আঙুল মোটা হয়ে গেছে, আংটি বেরোচ্ছে না, সেই আংটি কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। টুথপিকের সাহায্যে সুতোটাকে আংটির মধ্যে পরিয়ে নিলাম। এইবার আমরা কি করব। এবার এই সুতোটাকে আঙুলের মধ্যে কিন্তু পেঁচিয়ে দিতে হবে। বন্ধুরা, এমনভাবে পেঁচাবেন একটার উপরে একটা সুতো যেন উঠে না যায়। এইভাবে পেঁচিয়ে দেখবেন আমাদের আঙুলটা অনেকটা সরু হয়ে যাবে। এবার এইভাবে কিন্তু খুলে ফেলতে পারেন। আবার আরও একটা খুব সহজ উপায় আছে যার মাধ্যমে আংটিগুলোকে কিন্তু কোনো সমস্যা ছাড়াই খুলে ফেলতে পারবেন। তো দেখছেন বন্ধুরা আমি কিভাবে কাজটা করছি, এইভাবে কিন্তু আপনাদেরও করতে হবে। এইভাবে যে সুতো ঘুরিয়ে নিয়ে এর সুতোর সাহায্যেই কিন্তু যত কঠিন থেকে কঠিন কাজটাও সহজ হয়ে যাবে। মানে আংটি পরাতে অনেকটা সমস্যা হলে সেটা নিমেষের মধ্যে কিন্তু আংটিটা বেরিয়ে আসবে।
এবার একটু ভেজলিন অথবা নারকেল তেল দিয়ে নেবেন। দেওয়ার পর এবার সুতোটাকে আস্তে করে ভেতরের সাইডটা থেকে খুলতে শুরু করতে হবে। যতটা সুতো খুলবো দেখবে আস্তে করে আংটিটা কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এইভাবে আংটি কিন্তু অনেকটা মোটা আঙুল হয়ে গেলেও, সেই ছোট আংটি হয়ে গেলেও সেটাও কিন্তু বেরিয়ে আসবে খুব সহজ উপায়ের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে এবং বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কিন্তু আমি আংটিটা খুলে নিলাম টাইট থেকে টাইট আঙুল থেকেও। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই কাজটা করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে ব্রাশ। তো আমরা বাইরে যখন ঘুরতে যাই তখন কিন্তু সবাই ব্রাশ নিয়ে যায়। এবার এই যে ব্রাশগুলো বাড়ির যে কজন মেম্বার আছি আমরা সেই কটা ব্রাশ আমরা নিয়ে যাই, ব্যাগের মধ্যে একসঙ্গে করে ব্রাশগুলোকে রেখে দিই। তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। কি সমস্যা আমি বলছি, দেখবেন এক একজনের দাঁতে এক এক রকম সমস্যা থাকে। তো সেই সমস্ত সমস্যাগুলো ব্রাশের মাধ্যমে কিন্তু একটা ব্রাশ থেকে আরেকটা ব্রাশে ট্রান্সফার হয়ে যাবে। তো আমাদের দাঁতের যে সমস্ত প্রবলেম থাকে, যতই আমরা নিজের মানুষ হই না কেন, বাচ্চা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, তাদের মধ্যে এই ব্রাশগুলো কিন্তু আদান প্রদান একদমই হওয়া উচিত না। ব্রাশগুলোকে নিতে হবে এমনভাবে যার ফলে কেউ কারো সংস্পর্শে না আসতে পারে। তো তার জন্য আমরা কি করব। আমাদের একটা যে কোনো রুমাল নিয়ে নিতে হবে। রুমালের সাহায্যেই আমাদের এই সমস্যা থেকে কিন্তু আমরা সমাধান পেয়েই যাব। এখানে একটা রুমাল নিয়ে নিয়েছি। এবার এই রুমালের একটা কোনায় আমি প্রথমে একটা ব্রাশ রাখবো, রেখে এই যে রুমালটাকে একটু করে এক থেকে দুবার ফোল্ড করে নেব। ফোল্ড করে এখানে একটা জায়গা হয়ে গেল, এখানে আমাদের কিন্তু আরও একটা ব্রাশ দিয়ে দিতে হবে। এইভাবে এটাকে আরও দুবার ফোল্ড করব। ফোল্ড করার পর এখানে আরও একটা ব্রাশ দিয়ে এটাকে কিন্তু ফোল্ড করে আমি ঘুরিয়ে নিচ্ছি। যতগুলো ব্রাশ আছে সেইভাবে কিন্তু রুমাল নেবেন, অথবা যে কোনো একটা সুতির কাপড় নিলেও হবে। যদি রুমাল না থাকে সুতির কাপড়ের মধ্যেও এইভাবে করে ব্রাশগুলো গুছিয়ে নিতে পারেন। তারপর একটা গার্ডার দিয়ে মাথার দিকটা এইভাবে আর তার নিচের দিকটাও এইভাবে করে গার্ডারটা আটকে দেবেন। তাহলে দেখবেন এটা যতই ব্যাগের মধ্যে উলট পালট হোক না কেন, এদিক থেকে ওদিক যাক না কেন, সেই ব্রাশগুলো কিন্তু আর কখনোই বেরোবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে একটা মিক্সার জার। দেখবেন আমরা এই মিক্সার জারের মধ্যে যখন রান্না বান্না করি, বিভিন্ন ধরনের মশলাপাতি পেস্ট করি, গুঁড়ো করি নানান ধরনের মশলা, তো এই সমস্ত কাজকর্মগুলো এই মিক্সার মেশিনের মধ্যে করতে করতে পেঁয়াজ রসুনের কুচি, মাংসের কিমা করি, তো এই সমস্ত কিছু না কিছু টুকরো কিন্তু এই মিক্সার জারের ঠিক কোথাও না কোথাও আটকে থাকে। এবার যখন আটকে থাকে এটাকে আমরা ধুয়ে মুছে রেখে দিই, বেশ কিছুদিন বাদে বের করলে আবার আবার নেক্সট দিনেও বের করলে দেখবেন মধ্যে থেকে একটা বাজে গন্ধ আসে। তো তাই আমরা কিভাবে এটাকে পরিষ্কার করব। এখানে রান্না করার পর দেখবেন আমাদের কুকারটা অনেকটা সময় গরম থাকে। তো এই যে গরম কুকারটা, সেই গরম কুকারের উপর আমরা যদি মিক্সার জারটাকে এই গরমের উপর রেখে দিই, তাহলে দেখবেন কি হবে, আমাদের এই যে আমরা মিক্সার জারটাকে রেখে দিলাম প্রেশার কুকারের উপরে, প্রেশারের একটা যে গরম আছে, মানে প্রেশার কুকারের যে একটা ভাপ আছে, সেই ভাপটা কিন্তু ভেতরে উঠে যাচ্ছে। এবার এই যে ভেতরে এই প্রেশারটা যখন যাচ্ছে, আস্তে আস্তে গেলে না, এই যে মিক্সার জারের মধ্যে দেখছেন বাষ্পের তৈরি হয়েছে। এই যে বাষ্পগুলো হয়েছে, এর কারণে এর মধ্যে যেখানে যে মশলাপাতির টুকরো, যে মাংসের কোনো টুকরো কিছুই থেকে যাচ্ছে, সেইটা কিন্তু অনেকটা নরম হয়ে যাচ্ছে। এবার নরম হয়ে গেলে এই জায়গাটা যখন নোংরাগুলো নরম হয়ে গেছে, সেটা উঠতে কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। এবার এই মিক্সার জারের মধ্যে যখনই এর মধ্যে কোনো নোংরা, কোনো মশলাপাতির টুকরো নরম হয়ে গেল, তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। এবার এটাকে কিভাবে পরিষ্কার করব। এবার এই যে কিছুটা পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। লবণের পর এর মধ্যে দিয়ে দিতে হবে কোলগেট। তো কোলগেট তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো এই কোলগেট আমি সামান্য পরিমাণ এখান থেকে বের করে এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইবার কি করতে হবে, এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে আমরা একটা ব্রাশ নিয়ে নেব। ব্রাশের সাহায্যে এর ভেতরটা আমরা বেশ ভালো করে ঘষে নেব। দেখবেন এই যেই জায়গাটায় মিডিলের, এই মিডিলের মধ্যেই এইখানে কিন্তু প্রচুর পরিমাণে মশলাপাতির টুকরো, মাংসের টুকরো বেঁধে থাকে। যতই আমরা সার্ফ সাবান কসব্রাইট দিয়ে ধুই না কেন সেটা উঠতে চায় না। তাই বন্ধুরা মাঝে মধ্যেই যদি এইভাবে প্রেশার কুকারের উপর, প্রেশার কুকার তো প্রতিদিনই রান্না করছি, তো প্রতিদিন মশলাপাতি পেস্ট করার পর প্রেশার কুকার গরম থাকছে সেই অবস্থায় সিটিটা আমরা বন্ধ করেছি, তখন কিন্তু আমরা হাওয়াটা বের করি না, সেই অবস্থায় ওর উপরে ধরতে হবে। ধরলেই দেখবেন এর মধ্যে যে সমস্ত নোংরা টুকরো কিছু আটকে আছে সেগুলো নরম হয়ে যাবে। একটু লবণ আর কোলগেট তো সবসময় থাকে, দিয়ে এইভাবে ব্রাশের সাহায্যে ডলে নিলেই কিন্তু এর ভেতরে কোনো কিছু নোংরা হবে না, আর নেক্সট টাইমে এর থেকে কিন্তু গন্ধও আসবে না। তার জন্য বন্ধুরা এইভাবে যদি মিক্সার জারটাকে আমরা মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করতে পারি এইভাবে, তাহলে দেখবেন আমাদের মিক্সার জারটা অনেকটা ভালো থাকবে, এর মধ্যে থেকে কোনো গন্ধও আসবে না। এবার এটাকে প্লেন জলে ধুয়েও আমি দেখিয়ে দেবো কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসছে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।